হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আর একটা ভিডিও নিয়ে এসেছি। আশা করি আমার শুভাকাঙ্ক্ষীরা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন বাগান বিলাস গাছটা, ওইটা আমার একদম জানালার পাশ দিয়ে উঠে গেছে। আমার বাসাটা হচ্ছে চারতলা, তো ওই গাছটা একদম পাঁচতলা পর্যন্ত উঠে গেছে। তবে বাস্তবে এত সুন্দর লাগে জানালার দিকে বসে থাকলে, জানালার দিকে তাকায় বসে থাকলে ফুলগুলো অনেক সুন্দর লাগে, একদম কালারফুল, যেমন গ্রিন কালার তেমনি একদম সেই কালার। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এই যে একটা পেজ থেকে আমি একটা ডালনা নিয়েছি, এটায় আমি কিছু জার বয়েম সুন্দর করে সাজিয়ে রাখি, তো সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। তো আমার এই যে এই ডালনাটা দেখছেন অনেক পছন্দ, খুব সুন্দর লাগছে, মানে বাস্তবে বেশি সুন্দর। আর এই যে বয়ামগুলো দেখছেন, এটাই আমি আমার ব্রেকফাস্টের অথবা স্ন্যাক্সের বলতে পারেন, আমি বিস্কিট রাখি, কখনো চা রাখি, কখনো ভাজা রাখি, মানে যখন যেটা ইচ্ছে তখন আমি সেটা রেখে ব্যবহার করি। তো এই জারগুলো বয়ামগুলো অনেক সুন্দর, অনেক দামি। তো যাই হোক, দাম দিয়ে জিনিসটা কিনলে একটু ভালোই হয়, আবার কোয়ালিটিটাও ভালো। কারণ এই জারের ভিতর বিস্কিট ভাজা যায় রাখি না কেন, বেশ কয়েকদিন ধরে ভালো মুচমুচে থাকে, তো তেমন একটা নরম হয় না। আর এই যে আর একটা জার দেখতে পাচ্ছেন কাঠের ঢাকনা সহকারে, মানে কাঠের ঢাকনাওয়ালা, এইটা আমি নিয়েছি বেস্ট বাই থেকে। এই বয়ামটা না বেশ বড়, প্রায় 1 লিটার, কিন্তু ভিডিওয় মনে হচ্ছে যেন অনেক ছোট। তো যাই হোক, ওই কৌটাটাও আমার অনেক ভালোবাসার, তো আমি বেস্ট বাই গিয়ে পেয়েছিলাম, নিয়ে আসছি। আর ওই যে একটা ফুল রাখলাম, ওইটাও আমি নিয়েছি, গিয়েছিলাম উত্তরা রাজলক্ষ্মী, আমি গ্রাউন্ড ফ্লোর থেকে ওই ফুলটা নিয়েছি, অনেক সুন্দর লাগছে। তো যাই হোক, যে আর একটা কৌটার ভিতর আমি কিছু মুড়ি রেখেছি। এই মুড়িগুলো আমার ওই কৌটায় ভালো হয়, কারণ ওই বয়ামটা অনেক চওড়া এবং ওইটা 1 লিটারের বেশি। ওইটাও আমি নিয়েছি বেস্ট বাই থেকে। এই কৌটাগুলো দেখলাম ইদানিং নতুন এসেছে, আপনারাও বেস্ট বাইয়ে যেয়ে দেখতে পারেন, আসলে অনেক সুন্দর। আচ্ছা, আমি তো যা বক বক করে যাচ্ছি, কথা বলেই যাচ্ছি, এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন, আমি আপনাদের কাছে আশা করি। তো যাই হোক ভিউয়ার্সরা, আমি যে আমার কথা বলার মাঝে যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করে দেবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমরা তো মানুষ মাত্রই ভুল করতে পারি। তো এই যে আমার ডালাটা সাজানো শেষ। এই মুহূর্তে আমি এসেছি ব্রেকফাস্ট করতে। এখন বেলা বাজে 9টা। আমি আজকে ব্রেকফাস্টে রেখেছি একটু ফলমূল আর কিছু ফুলকা পিঠা আর এই যে একটু শাক সুন্দর করে আমি করে নিয়েছি। তো এক কথায় শাক পিঠা খামো, ফলমূল খামো। তো যাই হোক, আমার শ্রদ্ধেয় ভাই ও বোনেরা, আন্টিরা, যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি এখানে শেষ করছি। আল্লাহ আপনাদের সহায়ক। আসসালামু আলাইকুম।